শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ গলায় কি পরে আছি, তো ঘাড়ের অবস্থা খুব খারাপ, মানে মাথা ঘোরে খালি, ওই জন্যই বেল্টটা পরা হয় সবসময় কাজ করার সময় আর কি। যাই হোক, আমাদের এখন মানে ঘরে কাজ হচ্ছে বলে, রং হচ্ছে বলে সব ছন্ন ছাড়া জীবন হয়ে গেছে একদম। এই ঘরের জিনিস ওই ঘরে, ওই ঘরের জিনিস সেই ঘরে। যাই হোক, তো ভিডিও ঠিকঠাক করে জন্য দিতে পারছি না, তোমাদের সঙ্গে আজকে একটা ব্লগ শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সকাল থেকেই দেখাচ্ছি।
তো এবার রান্নাঘরে চলে এসেছি। দেখো গরম গরম ভাতও হচ্ছে এদিকে, আর এদিকে বিড়ালের জন্যে ভোলা মাছ ভাজবো বলে নুন হলুদ দিয়ে রেখেছি। আর এদিকে আমারও রান্নার সমস্ত কিছু আয়োজন করে রেখেছি। আর চলো তোমাদের দেখাই কি কি কাজ হচ্ছে। তো এদিকে আমাদের এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটা বানানো হচ্ছে, এখনও পুরো তৈরি হয়নি, সব ঘরের মধ্যেই করছে, তো ওই জন্যে খুব অসুবিধা। আবার একটা সিংহাসন হচ্ছে, আবার আমার শাশুড়ি মার যে ঘরটায় থাকেন সেটা রং করা হচ্ছে, এদিকে সিংহাসনের কাজ হচ্ছে, তারপরে বাড়ি রান্নাঘর রং করা হচ্ছে। তো এর মধ্যেই কোনো রকমে তাড়াতাড়ি রান্না সেরে নিতে হচ্ছে। তো এখানে আমি কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করে নিয়েছি, আর বরবটি নারকেল দিয়ে ভেজেছি, আর এদিকে কচু বাটা, এদিকে সব হয়ে গেছে। তো রান্নার করার পরপরই দেখছি আবার চলে এসছে গ্রিল লাগাতে বাইরের, আর তার মধ্যে আবার মেয়ে ঘরে পড়ছে, আওয়াজ হচ্ছে বলে। তো আমি এবার কি করব, এবার বিছানাও তোলা হয়নি, বেলা হয়ে গেছে, রান্নাটা আগে সারতে হয়েছে।
তো এখন বিছানা টিছানা পরিষ্কার করে ফেলেছি, করে এবার মেয়ের বইগুলো নিয়ে বসেছি। মেয়ে ওদিকে পড়ছে, তো এবার এই বইগুলো সব মলাট দিয়ে দিতে হবে। অর্ধেকটা দেওয়া হয়েছে, আমার ননদ দিয়েছে কিছুটা, আমি এখন দেবো আরও।
আর দেখো যে কটা বাকি ছিল আট নটা বই, সেগুলো আমি মলাট দিয়ে দিয়েছি। এইবার মেয়েকে একটু ফল কেটে দেবো, তো ওকে লেবু আর একটু আপেল কেটে দিলাম খাওয়ার জন্যে, তারপরে ও খেয়ে নেবে। এদিকে আবার দুপুরের খাবার রেডি করে ফেলেছি। দেখো যা যা রান্না করেছি সব কিছুই সাজিয়ে গুছিয়ে সবাইকে দিয়ে দিলাম। তো দিয়ে আমিও নিজে খেতে বসে পড়বো, কারণ বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না।
তো বন্ধুরা খেতে বসে গেছি, বেলা তিনটে বেজে গেছে, বাড়িতে কাজ হলে তো একটু দেরি হবেই। আর বাইরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখানে ঘরে বসে খাচ্ছি। বাইরে মানে মায়ের ঘরে দিয়েছি, কারণ ডাইনিংয়ে কাজ হচ্ছে বলে আমরা ওখানে বসে কেউ খেতে পারছি না। আর এখন মেয়েও খাচ্ছে, আমার সাথেই খাচ্ছে। তো তোমরাও দুপুরের খাবার খেয়ে নাও, তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি। বিকেলেও অনেক কিছু কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরাও খাওয়া দাওয়া করো, আমিও খাই।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি মেয়েকে পড়তে দিয়ে চলে এলাম সুজি আর দই নিয়ে।
মেয়েকে পড়তে দিয়ে আসলাম এখন এই সন্ধেবেলায়, আর আসার সময় সুজি দিয়ে ধোসা বানাবো বলে সব নিয়ে আসলাম কিনে। তো আবার দেখা হচ্ছে, যখন ধোসা করব তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।
তো মেয়েকে পড়তে দিয়ে হাতে মোটে দেড় ঘন্টা সময় পেয়েছি, আবার আনতে যাব হুড়োহুড়ি করে। তো জামাটাও চেঞ্জ করিনি, ওই অবস্থায় হাত পা ধুয়ে চলে এসেছি। তো এখানে আগে নারকেলের চাটনিটা বানিয়ে নেবো, তার জন্য দেখো কী কী নিয়ে নিলাম। আমি নারকেলের চাটনির রেসিপিটা আলাদাভাবে ইউটিউবে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতেই পারো। তো যাই হোক, নারকেলের চাটনি আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ধোসার যে ভেতরে পুরটা দেবো সেটাও রেডি হয়ে গেছে, আলু দিয়ে করেছি। আর এবার এখন মেয়েকে পড়তে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার ধোসা করতে বসে গেছি। তো গরম গরম ধোসা চাটনি আর দিয়ে দিলাম মেয়েকে, কারণ ওর পড়ে এসে খিদে পেয়ে গেছে, ও আর কিছু খায়নি। বললো মা আমাকে আগে দিয়ে দাও, তো ওকে আগে দিয়ে দিয়েছি।
বন্ধুরা ধোসা বানানো হয়ে গেছে আর খেতেও বসে গেছি। তো এবার খেয়ে দিয়ে নিই। আর ধোসা খেতে আমাদের ভীষণই পছন্দ হয়। তো আর এটা তো ইনস্ট্যান্ট মানে সুজি দিয়ে বানিয়েছি, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো পুরো ভিডিওটা আজকে কেমন লাগলো ব্লগটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর নারকেলের এই চাটনির রেসিপিটা আমি ছেড়েছি চ্যানেলে।